জিকির যত করছো, তার হাজার ভাগের এক ভাগ আল্লাহ নামের জিকির করলে তোমরা তো মারেফতের দরজায় প্রথম আসমানে চলে যেতা। খালি বাবার জিকির, বাবার জিকির। আসুন তাহলে নামাজ, নামাজ, নামাজ কায়েম হবে। মুসলমানের টাকা দিয়ে মূর্তি তৈরি হবে না। সে যেই নেতা হোক, সে শেখ মুজিবুর রহমান হোক, জিয়াউর রহমান হোক, সাইদি হোক, নিজামী হোক, বায়তুশ শরফের পীর সাহেব হোক, যা কেউ হোক না কেন, কোন ব্যক্তি, কোন মুরব্বী, কোন বুজুর্গের কি তৈরি হতে পারবে না? ভাস্কর্য তৈরি হতে পারবে না। এটা ইসলাম শরীয়তে জায়েজ নয়। হ্যাঁ, অমুসলিম নাগরিক, হিন্দু আমার দেশের নাগরিক, বৌদ্ধ খ্রিস্টান আমার দেশের নাগরিক, রাষ্ট্রের নাগরিক হিসাবে রাষ্ট্রের কাছে যদি তারা আবেদন করে, রাষ্ট্র তার নাগরিক অধিকার পালনের জন্য হাজারটা মূর্তি তাকে বানিয়ে দেখ, আমাদের ব্যাপারে কোনো আপত্তি নাই, এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। আমার ইসলাম অন্য ধর্ম নিয়ে সুলকাসুলকি করতে আমাকে শিক্ষা দেয় নাই, এটা তার অধিকার। কিন্তু পাবলিক প্লেস, রাষ্ট্রীয় প্লেসে কোন ব্যক্তির মূর্তি তৈরি করে ভাস্কর্য নামে দাঁড় করিয়ে রাখা যাবে না, যা আছে সব ভেঙে ফেলতে হবে। একমত আমার সাথে আপনারা? আমার সাথে একমত? আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। বন্ধুরা আমার, নামাজ কায়েম হবে, যাকাত আদায় হবে, অর্থনীতি, financial correspondence, financial transaction will be law of Sharia. এই ট্রানজ্যাকশন হবে শরিয়তের বিধান মোতাবেক, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হবে, ব্যাংকিং ব্যবস্থা সুদ ভিত্তিক নয়, ব্যবসা ভিত্তিক হবে, যেখানে ব্যবসায়ীরা লোন নেবে, লাভ দেবে, সে লাভ খাওয়া জায়েজ, লাভ দেওয়া জায়েজ, যখন ব্যবসায়ের ভিত্তিতে হবে। আর সুদ ভিত্তিক যখন হবে, এক পয়সা বেশি দেওয়া হারাম, এক পয়সা বেশি নেওয়া হারাম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, ব্যাংকের লেনদেন হবে ব্যবসা ভিত্তিক। লেনদেন কি ভিত্তিক হবে বলেন? ব্যবসা ভিত্তিক লেনদেন হবে। ব্যবসার আলোকে ব্যবসায়ী লোন নেবে, পাবলিক ব্যবসার আলোকে লোন নেবে। সেই ব্যবসায় শরিয়া মোতাবেক হেদায়া কিতাব, বিভিন্ন কিতাব আছে, কিতাবুল বুয়ু, হাদিস শরীফের যতগুলি আছে তার অধীনে বেচা কেনা হবে, ব্যাংকিং ব্যবস্থা হবে, যাকাত হবে মূল ভিত্তি, রাষ্ট্রের মূল ভিত্তি হবে যাকাত। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা থাকলে সুইস ব্যাংকে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হবে না, দেশের জনগণ সমৃদ্ধ হবে। এরপরে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ হবে, সৎ কাজের আদেশ হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা অনেক জায়গায় সৎ কাজের আদেশ দেওয়ার জন্য বলেছেন, অসৎ কাজে বাধা প্রদান করার জন্য বলেছেন। ও মুরব্বী বাবাজিরা, আমার দিকে একটু তাকান এবার।
যারা এলাকার মুরব্বী, আমার দিকে তাকান। নবীজির একটা হাদিস, এই হাদিসটা খুতবার কিতাবের ভিতরে আছে। আল্লাহর নবীর একটা হাদিস, হাদিসটা সহিহ হাদিস। বিশ্বনবী বলেছেন, বনি ইসরাইলের একটা এলাকা আল্লাহ গজব দিয়া, বনি ইসরাইলের একটা এলাকাকে আল্লাহ তাআলা গজব দিয়া ধ্বংস করে দেবেন। এবার আল্লাহ তাআলা ওই এলাকায় ফেরেশতা পাঠালেন, ও ফেরেশতা যাও, ওই এলাকাটারে গজব দিয়ে সব মানুষগুলোকে ধ্বংস করে দাও, এলাকাকে তো বরবাদ করে দাও। ফেরেশতারা আসলো, আসার পরে ওই এলাকার একটা ইবাদত খানার মধ্যে তারা ঢুকলো। ওই ইবাদত খানার মধ্যে তারা ঢুকে অবাক হয়ে গেল, একজন বুজুর্গ, একজন ব্যক্তি পাওয়া গেল, যার 80 বছরের আমলনামায় মুস্তাহাবের কোনো খেলাপ নাই। সিয়ামুন নাহারে কিয়ামুল লাইল, দিনভর রোজা রাখে, রাত জেগে জেগে ইবাদত করে। ফেরেশতারা তার আমলনামা উল্টাইতে লাগলো, আমলনামা উল্টাইতে লাগলো, পৃষ্ঠাগুলো উল্টাতে লাগলো। 80 বছরের ভিতরে গুনাহ করা তো দূরের কথা, একটা মুস্তাহাব আমল সে ছেড়ে দেয় নাই। এবার ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করলো, বারে এলাহি, আয় আল্লাহ তাআলা, অমুক এলাকায় এলাম, অমুক গ্রামে গেলাম, আল্লাহ, মনে হয় আমরা ভুল জায়গায় চলে আসছি, ভুল ঠিকানায় চলে আসছি। এই এলাকার মধ্যে ইবাদতখানায় একজন বুজুর্গ ব্যক্তিকে পাওয়া গেল। ওই বুজুর্গের 80 বছরের আমলনামায় কোনো মুস্তাহাবের খেলাফ নাই, গুনার খেলাফ নাই। আল্লাহ তাআলা, আমরা ভুল জায়গায় চলে আসছি। আল্লাহ বলেন, না, ও ফেরেশতারা, তোমরা ভুল জায়গায় যাও নাই, সঠিক জায়গায় তোমরা গিয়েছো। আগে ওই বুজুর্গকে, ওই বুজুর্গকে, ওই ওলি আল্লাহকে আগে ধ্বংস করো, গজব দিয়ে ওর চেহারাটা উল্টায় দাও, ওর গজব দিয়া ওরে আগে ধ্বংস করে দাও, তারপরে এলাকাটাকে গজব দিয়া ধ্বংস করে দাও। ফেরেশতারা এবার ফরিয়াদ করলো, আল্লাহ, ও বারে এলাহি, আপনার হুকুম লঙ্ঘন করার ক্ষমতা তো আমাদের নাই। আল্লাহ, আপনার হিকমত জানতে চাই, আপনি বুজুর্গ ব্যক্তিকে, এই বুজুর্গ ব্যক্তিকে কেন আপনি ধ্বংস করে দিতে বললেন? এই বুজুর্গকে কেন ধ্বংস করে দিতে বললেন? আল্লাহ তাআলা, বুঝলাম না। আল্লাহ কয়, শোনো, এলাকার ভিতরে অনাচার হয়, এলাকার ভিতরে পাপাচার হয়, এলাকার ভিতরে গুনাহ হয়, এলাকার ভিতরে শরীয়তের লঙ্ঘন হয়। এই বুজুর্গ শুধু ইবাদতখানার ভিতরে বসে বসে ইবাদত বন্দেগী করে, সমাজের ভিতরে সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করে না, সৎ কাজের আদেশ দেয় না, অসৎ কাজে বাধা দেয় না। এই জন্য আমি আল্লাহ তাআলা এই বুজুর্গের প্রতি অসন্তুষ্ট হয়েছি। আগে ওকে গজব দিয়ে শেষ করো, তারপরে এই এলাকাটাকে গজব দিয়া ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ। এটা হাদিসের গল্প, ব্যক্তি বানানো গল্প নয়। তাহলে চিন্তা করেন তো, সমাজের ভিতরে ক্যাসিনো হয়, জুয়া হয়, মদের আখড়া হয়, মদের আড্ডা হয়, নানান ধরনের উল্টাপাল্টা কাজ হয়, অথচ আমরা সেগুলি বন্ধ করতে পারি না। বেহায়া সিনেমা, উলঙ্গ সিনেমা হয়, আমরা শুধু মসজিদের ভিতরে, খানকার ভিতরে, মাহফিলের ভিতরেই পড়ে আছি আর মনে করতেছি ইসলাম তো আছে। হযরত লোকমান, হযরত লোকমান কি দারুণ একটা কথা বলেছিল। ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কোরআন শরীফের কিছু কিছু ভাষা আপনারা তো বোঝেন না, এই যারা আলেমরা বোঝে, আমরাও সামান্য একটু বুঝি। মাঝে মাঝে কোরআনের কিছু শব্দ ভাষা শুনলে মনে হয় পাগল হয়ে যাই, খাওয়া দাওয়া বন্ধ করে দিই। আল্লাহ তাআলা এত সুন্দর করে ভাষাগুলো লিখছে, মনে হয় মুখটা দিয়ে মালা গাঁথছে। আল্লাহু আকবার, কি দারুণ চমৎকার ভাষা! আল্লাহর রচনা শৈলী, শব্দ বিন্যাস কি সুন্দর, আর লোকমানের কথা কত দামি। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহু আকবার। বিশ্বাস করেন, মাঝে মাঝে এই আয়াতটা পড়লে আমি নিজেরে নিজের ভিতরে হারায় ফেলি। কি দারুণ কথা! দেখেন, দেখেন আল্লাহর শব্দ চয়ন কেমন। কয় যে শোনো, তুমি নামাজ যদি কায়েম করো, সত্যের পক্ষে দাওয়াত দাও, হকের পক্ষে দাওয়াত দাও, ভালো কাজে কথা বলো, অন্যায় কাজে যদি বাধা দাও, তোমার উপরে মামলা আসবে, হামলা আসবে, জেল হবে, জুলুম হবে, জরিমানা হবে। ওয়াসবির, অধৈর্য হইও না। কি হইও না বলেন তো? ওয়াসবির, সবর করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর। এই যে তোমার বিরুদ্ধে মামলা আসছে, হামলা আসছে, তুমি কিসের জন্য চুরি করছো, ডাকাতি করছো সেই জন্য না, হকের পক্ষে দাওয়াত দিয়েছো, নামাজ কায়েম করছো, অন্যায় বাধা দিয়েছো, এই জন্য তোমার উপরে জুলুম আসছে, নির্যাতন আসছে, মামলা আসছে, জেল আসছে, ভয় পাইও না। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটা তোমার জীবনের বড় অ্যাচিভমেন্ট, তোমার জীবনের এটা বড় অর্জন, এটা তোমার আখিরাতের নাজাতের বড় কারণ। আল্লাহু আকবার বলেন। এই জন্য আসুন, ইমানদারদেরকে কোন রাষ্ট্র, কোন ভূখণ্ড, কোন এলাকা যদি আল্লাহ দেয়, কয় কাজ? কয় কাজ? প্রথম কাজ বলেন, নামাজ কায়েম করা, পড়া না, নামাজ কায়েম নিজে পড়বে, পরিবার পরিজনকে বলবে, তারপরে সমাজ রাষ্ট্রে সব জায়গায় যেন নামাজের পরিবেশ তৈরি হয়ে যায় সেই জন্য সর্বাত্মক চেষ্টা করবে। নামাজ কায়েম হয়ে যাবে, সমাজের A to Z আপামর জনতা নামাজের প্রতি আগ্রহী হবে। নামাজের আজান যখন হবে সব বন্ধ হয়ে যাবে, নামাজ হবে, আবার যার যার কলকারখানা চালু হয়ে যাবে। আল্লাহ রহমত আর বরকতের ডালি আল্লাহ খুলে দেবে, বরকত শুধু হতেই থাকবে। এরপরে যাকাত ভিত্তিক অর্থনীতি হবে। তার কারণ অর্থনীতি বড়, অর্থ ছাড়া ওয়াজ চলে না, অর্থ ছাড়া মাদ্রাসা চলে না, অর্থ ছাড়া মসজিদ চলে না, অর্থ ছাড়া রাষ্ট্র চলতে পারে না, অর্থ ছাড়া জনগণ চলতে পারে না। সেই অর্থকে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা যাকাতের কথাটা নিয়ে আসছে। 3 নম্বরে সৎ কাজের আদেশ, 4 নম্বরে অসৎ কাজের নিষেধ, বাধা প্রদান করা। এই বাধা প্রদান করতে গেলে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি যালিকা আযআফুল ঈমান। অন্যায় অসত্য দেখলে বাধা দিতে হবে, বাধা দিতে হবে, হাত দিয়ে তা প্রতিরোধ করতে হবে। সেটা না পারলে জবান দিয়ে প্রতিবাদ করতে হবে, মিছিল করতে হবে, শাউটিং করতে হবে। 3 নম্বরে তাও যদি না হয় দিলে দিলে ঘৃণা করতে হবে। তবে এইটা হলো ইমানের সর্বনিম্ন দরজা, একেবারে সর্বনিম্ন দরজা। এর থেকে ইমানের নিম্ন, জালিকা আযআফুল ঈমান, এর থেকে নিম্ন দরজার ইমান আর হতে পারে না। আল্লাহ তাআলা আজকের এই সিরাতুন নবী মাহফিল কবুল করুন। আমার ভাই ফখরুদ্দিন ভাই আমার উপরে খুব দয়া মায়া, আমার উপরে খুব আন্তরিকতা। আসলে আজকের মাহফিলটা সত্যি আমার জন্য জুলম। গতকালকে প্রোগ্রাম ছিল, উনি হয়তো যোগাযোগ করে নাই অথবা আমি ভুলে গেছি, লিখছিলাম, হয়তো সেটা হারিয়ে গেছে। আল্লাহ কি যে কষ্ট হয়েছে, ভাইও বারবার ফোন করেছে। গতকালকে লক্ষ্মীপুরের থেকে প্রোগ্রাম করে এসেছি, আগামীকালকে ঢাকা হয়ে মাদারীপুরের দিকে যাব। ঢাকা থেকে আমার বাড়ি বহু দূর। আপনারা ঢাকা বলেন, বাড়ি আমার ঢাকা না। এই জন্য আল্লাহ তাআলা আপনাদের এখানে এনেছে। এই কষ্টের মধ্যে চট্টগ্রামে প্যারেড গ্রাউন্ড ময়দানে এসেছি, প্রায় 2 ঘন্টার উপরে বোধহয় আমি বক্তব্য, 2 ঘন্টা 5 মিনিট। আমি বোধহয় 5 দিনের মধ্যে সব থেকে লম্বা সময় আমাকে দেওয়া হয়েছে। আল্লাহ, ঢেকি স্বর্গে গেল বাড়া বান্ধে। ঢেকির কাজ হলো বাড়া বান্ধা। ঢেকি বোঝেননি আপনারা, চিনেননি? এই ঢেকি যেখানেই যায় বাড়া বাঁধে, ওখানে বাড়া বাঁধতে হয়েছে। বোধহয় সব থেকে লম্বা আলোচনা আমি করেছি, তারপর আব্দুল্লাহ আলামিন, এরপর মিজানুর রহমান আজহারি। 2 ঘন্টা প্লাস। শরীর আর কতক্ষণ কুলায় ভাই? এরপরে আপনাদের এই কনস্টিটিউয়েন্সিতে যেন কোরআনের পক্ষে একটা পার্লামেন্ট মেম্বার যেন আসে, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা অনেক আলেম দেখেছি, এগুলো আলেম না, জালিম।
অনেক জালিম দেখেছি পার্লামেন্টে গিয়েছে, কোরআনের পক্ষে কোনো কথা বলে নাই। আরে বাঘের বাচ্চা একটা হইলেই যথেষ্ট। মরহুম আল্লামা সাঈদী সাহেব পার্লামেন্টে গেলেন, দুইজন মেম্বার মাত্র। কয়জন? দুইজন মেম্বার। স্পিকার তখন হুমায়ুন রশিদ চৌধুরী। আপনারা বলেন আমরা হুজুররা নাকি অন্য লোকদের জন্য দোয়া করি না, এটা আপনাদের ভুল ধারণা। হুমায়ুন রশিদ চৌধুরী আওয়ামী লীগের এমপি হলেও তার জন্য আমি দোয়া করি, আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করুক, আল্লাহ তাকে বেহেশতে উচ্চ মাকাম দান করুক। আমি তার জন্য হৃদয় থেকে দোয়া করি। স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, সাঈদী সাহেব বাঘের বাচ্চা, উঠে বললেন, মাননীয় স্পিকার, পার্লামেন্টের মেম্বারেরা এই যে কনস্টিটিউয়েন্সি থেকে 300 সংরক্ষিত মহিলা আসনে 30 জন, এই যে 330 জন পার্লামেন্টারিয়ান পার্লামেন্টের ভিতরে ঢুকে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ঢোকে, পার্লামেন্টে ঢুকলেই মাথাটা নত করে রুকু করতে হয়, এটা শিরক। সবাই হই হুল্লোড় চালায় উঠলো। দেখেন না, মহল্লায় চারটা পাঁচটা কুত্তা থাকলে ওইখান দিয়ে গেলে কিছু হয় না? সব কথা কি বলা যায়? আরে সব কথা কি মাইকে ভাঙ্গা বলা যায়? শুধু রাস্তাটা বুঝে নেবেন, চার পাঁচটা কেদি কুত্তা রাস্তায় দাঁড়ায় আছে, আপনি ওখান দিয়ে যাইতেছেন, কোনো কাজ নাই, খালি খালি আপনার দেখে কি করবে? ওটা কাজই ওরে। তো পার্লামেন্টের কথা আর বললাম না, এইটা দিয়ে ওইটা বুঝে নেবেন। সব কথা কি মাইকে বলা যায় নাকি? এই যে ক্যামেরাগুলো আছে বিভিন্ন জায়গায়, এগুলো আবার চলে যায় তো। এরকম কিছু লোকেরা চিৎকার চেঁচামেচি করে উঠলো। হুমায়ুন রশিদ চৌধুরীর জন্য দোয়া এই জন্য করলাম, লোকটা কি মনে করে বলল, মৌলানা সাহেব, পার্লামেন্টের ভিতরে ঢুকে সংসদ সদস্যরা, কর্মচারীরা, কর্মকর্তারা, সরকারি যারা দায়িত্বশীল আছে তারা মাথা নিচু করবে, এটা যদি শিরক হয়, আপনি পয়েন্ট অফ অর্ডারে এই ব্যাপারে একটা বিল উত্থাপন করুন। যদি কোরআন হাদিস অনুযায়ী হয়, আপনার পক্ষে কেউ না থাকলে আমি থাকবো। আল্লাহু আকবার। উনি কোরআন দিয়ে, হাদিস দিয়া মানুষের মাথা একমাত্র কার কাছে নত হবে? মানুষের মস্তক কার কাছে নত হবে? কোরআন আর হাদিস দিয়ে এমন সুন্দর করে বুঝাইলেন, পুরা পার্লামেন্টের এই মুসলমান নামধারী কুলাঙ্গারগুলি বিরোধিতা করলো, উনি আল্লাহর মেহেরবানি সিস্টেম করে সেটাকে পাশ করলেন। আল্লাহ জানে কতদিন থাকবে, যদি কোনো আইন পরিবর্তন না হয়, কিয়ামত পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে ঢুকে আর মাথা নত করতে হবে না। দেখছেন, সাঈদী সাহেব কোরআনের পক্ষে আইন করতে পারেন নাই, কিন্তু কোরআনের বিপক্ষের একটা আইন তো বন্ধ করছে। আপনারাও পাঠাইছিলেন একজন মৌলানা, আলেম না জালেম আল্লাহই ভালো জানে।
এই জানোয়ার, মানবরূপী জানোয়ারটা দ্বীনের পক্ষে একটা বিল আনতে পারে নাই, ওর বাবার নামে বিল এনেছিল, কথা ঠিক কিনা বলে? ওর জাতীয় আব্বার জীবনী আরবিতে করবে, বিল আনছে, দ্বীনের পক্ষে কোনো বিল আনতে পারে নাই। এই জন্য অত ইজ্জু মান্তাসা, অত জিল্লু মান্তাসা, রাজনীতি অনেক লোকেরা করে, কিন্তু জুতার বৃষ্টি সবাই পায় না।
আমিরুল মুমিনিন খেতাব দিয়েছে।
বন্ধুরা আমার, আপনাদের পাশে পাশে একজন সংসদ সদস্য, সেও তো আর এক দলের, নজরুল ইসলাম নাকি নাম। আমি তার এলাকায় মাহফিল করেছি, আমি তার এলাকায় মাহফিল করেছি, বাধা দেয়নি। লোকেরা আমার মাহফিলের ব্যাপারে গিয়েছে, তার কাছে জিজ্ঞেস করছে, আনসারী সাহেবের মাহফিল করা যাবে? কেন করা যাবে না? তবে বলিও আমাদেরকে যেন গালাগালি বেশি না করে। আচ্ছা বলেন, কেউ যদি বলে আমারে গালাগালি আমাদেরকে যেন বেশি না করে, একটু কমায় করে, সেই লোকটাকে কি গালাগালি করা যায়? যত বড় শত্রু হোক, আপনার যত বড় শত্রু হোক, শত্রু যদি আপনারে বলে ভাই গালাগালি করিও তবে একটু কম করিও, বলেন গালাগালি করতে পারবেন আপনি তাকে? অথচ এই জায়গায়, এই উপজেলায় মাহফিল করতে এসে ওসি শাহজাহান আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। অনেক নাটক মঞ্চায়ন হলো। আমাকে যখন বের করা হবে তখন এই জালিমের পক্ষ থেকে লোক আসলো, ওসিকে 2 লক্ষ টাকা অফার করা হলো আমাকে গাড়ির ভিতরে অস্ত্র দিয়ে চালান দেওয়ার জন্য। ডিউটি অফিসার এবং পাশের যে ছেলেটা ছিল কুমিল্লার এসআই এবং এএসআই, ওরা সাথে সাথে একটা সিন ক্রিয়েট করে যেভাবে হোক আমাকে ওখান থেকে বের করে দিল। আমি নাম বললাম না তাদের। আমি অন্তত 15-20 কিলোমিটার গেছি, ওরা আমাকে দাবড়ায় ধরলো, ধরে আমার হাত পায়ে ধরে কান্নাকাটি করলো, হুজুর আপনার সাথে আমরা দুর্ব্যবহার করেছি, এই কারণে আপনাকে যদি ওখান থেকে তাড়িয়ে না দিতাম, এমপির লোকজন আসছে টাকা নিয়ে তাদের হাতে তুলে দেওয়ার জন্য, আপনাকে অর্থনৈতিকভাবে তারা ব্ল্যাকমেইল করবে, এই করবে, আমরা এই আচরণটা আপনার সাথে করেছি, আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা করে দেন। আমি হৃদয়টা বড় হয়ে গেল যে না, পুলিশের ভিতরে দুই একটা ভালো লোক আছে। তো ভাই, আমরা বাবার কথা তো বলি না, বলি আল্লাহর কথা। যা হোক, আপনাদের এলাকায় আসলাম, একটু আগে দিতে পারলে কথা বলতে পারতাম। আমি আজকে সকাল থেকেই প্রচন্ড জ্বর উঠেছে, ভাই আমাকে, আমাদের ফখরুদ্দিন ভাই অনেক আমাকে ঔষধ খাওয়িয়েছেন। তারপরে আমার হাসি, এটা একটা ছোটবেলা থেকে আমার অ্যালার্জির প্রবলেমটা, কোল্ড অ্যালার্জি, এটা একবার হলে আমি খুব কষ্ট পাই, 10-15 দিন আমি অসুস্থ থাকি। এই জন্য ডাক্তার আমাকে বলেছে আপনি স্টেজ থেকে নেমেই আগে জামা পরিবর্তন করবেন। চট্টগ্রামের প্যারেড গ্রাউন্ড মাঠে আমি সেখানেও স্টেজ থেকে নেমে 1 মিনিটও দেরি করি নাই, আমি আগে সেফ সাইডে গিয়ে আমার পোশাক পরিবর্তন করেছি। এটা আল্লাহ তাআলা খুলিকাল ইনসানা দাঈফা, আল্লাহ সবাইকে একরকম করেন, আল্লাহ তাআলা এক একজনকে এক এক রকম করেছেন। আমাকে আল্লাহ তাআলা এই দুর্বলতা দিয়ে সৃষ্টি করেছেন। হায়াতে যদি বাঁচি, আবার কখনো এই জনপদে আসা হয়, কথা হবে ইনশাআল্লাহ। শুধু এইটুকু কথা বলবো, আসুন আমরা যারা মুমিন, কে কোন দল জানি না, আল্লাহ যারা বিশ্বাস করি, আল্লাহ যারা বিশ্বাস করি, পরকালে যারা বিশ্বাস করি, আখেরাতে যারা বিশ্বাস করি, আমাদের চার কাজ। কয় কাজ? একটা ভূখণ্ডে, রাষ্ট্রে নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ বন্ধ করে দেওয়া। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সভাপতি মহোদয়ের প্রতি আমি হৃদয়ের সকল শ্রদ্ধা জ্ঞাপন করছি, ওলামায়ে কেরামদের প্রতি শ্রদ্ধা রেখে আমি কথা শেষ করছি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ তাআলা, গুনার বোঝা মাথায় নিয়া গুনাহগারেরা, ভিক্ষুকেরা আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে হাত তুলেছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই মাহফিলখানা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এই মাহফিলের আয়োজন যেনারা করলেন, মাহফিল করার জন্য যেনারা আসলেন, মাহফিল শোনার জন্য যেনারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের সংবাদ সোনার মদিনায় রওজায়ে আতাহারে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা, কিয়ামতের দিন আজকের মাহফিলটা আমরা যারা করলাম, তোমার হাবিব, হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তার হাতে হাউজে কাউসারের পানি নসিব করে দিও। রব্বুল আলামিন, আজকের এই সিরাতুন নবী মাহফিল, আল্লাহ, তোমার একজন বুজুর্গ, তোমার একজন ওলি, হযরত মাওলানা সৈয়দ মুফাজ্জলুর রহমান ওরফে বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার নামে এলাকাবাসী তার স্মৃতি ধরে রাখার জন্যই সিরাতুন নবী মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ তাআলা তোমার এই বুজুর্গের কবরটা জান্নাতের নূর দিয়া পরিপূর্ণ করো। আল্লাহ, তাকে জান্নাতে আলা মাকাম দান করো। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই ওলি আল্লাহদের সঙ্গে, শুহাদা, সিদ্দিকিন, সলিহিনদের সঙ্গে আমাদের সকলের হাশর তুমি করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, কিয়ামতের ময়দানে মানুষগুলির জিহ্বা যেদিন নাভি পর্যন্ত ঝুলে পড়বে, মানুষেরা যেদিন পানি পানি করে ত্রাহি চিৎকার করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই মুসিবতের সময় তোমার হাবিবের হাতে হাউজে কাউসারের পানি আমাদের নসিব করে দিও। রব্বুল আলামিন, এলাকার ভিতরে যত মুর্দেগানরা শুয়ে আছে, যত কবরবাসী শুয়ে আছে, আল্লাহ তাআলা সব কবরবাসীকে মাফ করে দাও। আজকের এই মাহফিলের সওয়াব তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত শুয়ে আছে, আল্লাহ তাদের আরওয়ার পরে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, জীবনের বড় একটা দুঃখ রয়ে গেল। আবু জাহাল তোমার রসুলকে দেখলো, আবু লাহাব তোমার রসুলকে দেখলো, মক্কার জালিম কাফেরেরা তোমার হাবিবের গায়ে যারা পাথর মারলো, আয় আল্লাহ, তাইফের জমিনে বৃষ্টির মতো পাথর বর্ষণ করলো, ওই জালিমেরা তোমার রসুলকে দেখলো, কিন্তু উম্মত হয়ে আমরা দেখতে পারলাম না। রব্বুল আলামিন, তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের ভিতরে রসুলুল্লাহর সঙ্গে দেখা করা নসিব করে দিও। মক্কা যাওয়ার তামান্না, মদিনা জিয়ারতের বাসনা যাদের দিলের মধ্যে আছে, সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের বিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রধান মুফাসসিরের কোরআন ও হাদিস থেকে মূল্যবান তকরির পেশ করলেন হযরত সৈয়দ মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী সাহেব হুজুর, বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের বিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে হুজুরকে মোবারকবাদ জানাচ্ছি। মোহতারাম হাজিরিন, আজকের মাহফিলে এসে উপস্থিত হয়েছেন আমিরাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান হাফেজ মাওলানা কাজী নূর আলম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। ওনাকে আমাদের মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।
আরো অনেক অতিথিবৃন্দগণ রয়েছেন, যাদের নাম নেওয়া হয়নি, আমাদের সময় কম ছিল। আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সকলে আমাদের মাহফিলের জন্য যারা কাজ করে গিয়েছেন, কাজ করতেছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মাহফিলের সমাপনী অধিবেশন ইনশাআল্লাহ ইতিমধ্যে ঘোষণা করা হলো। هذا ما عندي والعلم عند الله. والسلام عليكم ورحمة الله وبركاته. মোহতারাম হাজিরিন, একটি এলান, সুকসুরি চাইরাপাড়া বাসীর উদ্যোগে 22শে ফেব্রুয়ারি রোজ শনিবার তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। অত্র মাহফিলের প্রধান বক্তার কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব, পতেঙ্গা ইসলামী আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। বিশেষ ওয়াইজ হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি সাহেব, পেশ করবেন অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব, পতেঙ্গা ইসলামী আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। বিশেষ ওয়াইজ হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি সাহেব, চট্টগ্রাম। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল। পেশ করবেন অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব, পতেঙ্গা ইসলামী আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। বিশেষ ওয়াইজ হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি সাহেব, চট্টগ্রাম। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল। পেশ করবেন অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব, পতেঙ্গা ইসলামী আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। বিশেষ ওয়াইজ হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি সাহেব, চট্টগ্রাম। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল। পেশ করবেন অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব, পতেঙ্গা ইসলামী আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। বিশেষ ওয়াইজ হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি সাহেব, চট্টগ্রাম।